করতে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, Rishi Raj lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 8টা 42 বাজে। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম।
করতে যাচ্ছি মা, মামি করতে যাচ্ছি, আমি করতে যাচ্ছি।
কালকে একভাবে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কাল নয় পরশু বিকেল থেকে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে আমাদের পুরো কলা গাছগুলো সব ভেঙে পুকুরে পড়ে গেছে। আর ওই বাড়ির পেছনে আরও ছিল কলা গাছ, সব ভেঙে পড়ে গেছে পুকুরে। রাজ, কি হচ্ছে এখানে?
আমি করবো
আচ্ছা করো।
কোথায় করবো
একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে পরশু বিকেল থেকে,
মানে ওকে আমি বলে না।
একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। পরশু বিকেল 4টে 4:30 থেকে শুরু হয়েছে, দিয়ে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। খুব অসুবিধা হয়ে গেছে এই রান্নাঘরে বারে বারে যাওয়া আসা এই বৃষ্টির মধ্যে।
আমি
এ রাজ, কি করছো?